নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিরা দিয়ে পোলাও তৈরি করে। আপনারা সঙ্গে থাকবেন আর দেখে নেবেন আমি কীরকমভাবে তৈরি করছি চিরা দিয়ে পোলাও। আমি এখানে কিছুটা চিরা রেখেছি, কিছুটা বাদাম আর কিছুটা চানা আমি ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি যে চিরাগুলো নিয়েছিলাম, চিরাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে অন্য একটা বাটিতে রেখেছি। চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। আর এখন আমি বাদামগুলো সাদা তেলে ভেজে নেব। তেলটা খুব সুন্দর গরম হয়েছে, বাদামগুলো আমি ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি নামিয়ে নেব। বাদামগুলো নামিয়ে নিয়েছি। এখন এই তেলেই দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর অল্প কিছুটা রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছানা। এখন এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণের লবণ, দিয়ে দেবো সামান্য একটু আদা গুঁড়ো। আদা গুঁড়োটা না দিলেও চলবে। অ্যাড করে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালোভাবে চানার সঙ্গে মিশিয়ে নেব। গুঁড়োটা ভালোভাবে চানার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব চিরা। চিরাগুলো অ্যাড করে দিয়েছি। এখন ভালোভাবে আমি মশলা আর চানার সঙ্গে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু এরকমভাবে চিরা দিয়ে পোলাও তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন। দেখেন বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারা সবাই বাসায় বানিয়ে ট্রাই করবেন। আর আমার রেসিপি কীরকম লাগছে আপনারা কমেন্টে জানাবেন। এখানে কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি কিছুক্ষণ এরকম করে রান্না করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন।
টমেটো সস দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নেব। টমেটো সস দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখেন কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা বাদাম দিয়ে ভালোভাবে মিক্স করে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। একটি প্লেটে কিছুটা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমি একটু টেস্ট করে আপনাদেরকে আজকে জানাচ্ছি, খুব ভালো হয়েছে খেতে। মাত্র 30 টাকা খরচ করে আপনারা পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু পোলাও। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার এই রেসিপি। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আপনারা করতে ভুলবেন না। ধন্যবাদ।